আসসালামু আলাইকুম, welcome to Sua cooking. আজকে আমি এক বাটি সুজি দিয়ে দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বানাবো। এই এক বাটি সুজি দিয়ে আমার পুরো পরিবারের ব্রেকফাস্ট হয়ে যাবে। আপনারা এটা ছোট বাচ্চাদেরও টিফিনে বানাতে পারেন। সকালের সময় টাইমের অভাবে বাচ্চাদের টিফিনে বানানো হয় না, কিন্তু এটা এত কম সময় লাগে, মাত্র 10 মিনিটও লাগে না, 5 মিনিট থেকে 6 মিনিটে আমার এই ব্রেকফাস্টটা তৈরি হয়ে যায়। তাহলে দেখুন, দেখতেও কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও দারুণ হয়েছিল। তাহলে চলুন যাই রেসিপিটা শুরু করি। দুটো উপকরণ লাগবে, সুজি আর টক দই। আমি প্রথমে এক বাটি সুজি নিলাম। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজির বাটিতেই এক বাটি আমি টক দই নিলাম। এখানে টক দইটা দিয়ে দিব। এটাকে ভালো করে আমি দইয়ের বাটিটাকে ধুয়ে অল্প একটু জল দিলাম, এটাকে ব্লেন্ড করে নেব।
Die.
আমার ব্যাটারটা করা হয়ে গেছে, ব্যাটারটাকে আমি ঢেলে নিলাম। আমি এখানে ব্যাটারটাতে অল্প করে লবণ দিচ্ছি, অল্প করে বেকিং সোডা দিলাম, অল্প করে চিনি দেবেন। চিনিটা আমি দেখাতে ভুলে গেছি। এখানে আমি মৌরি দিলাম। আপনারা মৌরির পরিবর্তে জিরে দিতে পারেন, গোটা জিরেটা। আমাকে মৌরির ফ্লেভারটা বেশি ভালো লাগে, তার জন্য মৌরি দিলাম। আমি মৌরিটা নেড়ে দিলাম। দেখুন ব্যাটারটা আমার এই মতো আছে। এখানে অল্প করে খাবার সোডা দেবেন, তাহলে জিনিসটা ফুলবে। এই রেসিপিটা আপনারা সকালে টাইমের অভাবে বাচ্চাদেরকে টিফিন করাটা খুব মুশকিল ব্যাপার হয়ে যায়, তার জন্য সকালে এটা 10 মিনিটের মধ্যে এটা তৈরি করা হয়ে যায়, ঝটপট তৈরি করে দিয়ে দিতে পারবেন। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে তেল মাখিয়ে নিয়েছি, প্লেটে আমি ঢেলে দেবো। আমার ব্যাটারটা ঢেলে দিয়েছি। আমি অন্যদিকে একটা কড়াইয়ে জল বসিয়েছি, সেখানে নিয়ে যাব। আমি কড়াইয়ে জল বসিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে। এখানে আমি প্লেটটাকে দিয়ে দেবো।
প্লেটটাকে দিয়ে দেবো। প্লেটটাকে দিয়ে দিলাম। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি 5 মিনিট পর আসলাম। এখানে আমি অল্প করে চিলি ফ্লেক্স ছিটিয়ে দেবো, এটা দেখতে ভালো লাগার জন্য আর ঝাল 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 লাগবে তার জন্য। আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নেবো এটা হয়েছে কি হয়নি। দেখুন আমার কাঠিটাতে কিছু লেগে নাই, আমার এটা হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে। সাইডগুলোকে এভাবে ছাড়িয়ে দেব। দেখুন ছেড়ে দিচ্ছে। ছুরির সাহায্যে এভাবে একটু করে খুলে দেব। দেখুন আমার কিভাবে ছেড়েছে। এবার এখানে একটা প্লেট নিয়ে এইভাবে উল্টে আমি হালকা করে বাড়িয়ে দেবো। দেখুন সুন্দর হয়েছে। এবার এটাকে সোজা করে নিয়ে থালাতে নিয়ে নেব। ছুরি দিয়ে এটাকে ভালো করে পিস করে নেব। এটা আপনারা নিজের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি পিৎজার মতো করে কেটে নিচ্ছি। পিৎজার মতো করে কাটলে দেখতে ভালো লাগে আর বাচ্চারাও খুব পছন্দ করে। একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে সাদা তেল দিয়ে দেবো, 1 চামচের মতো দেবো আমি। দেখুন তেল কতটা আমি অল্প দিয়েছি, এই মতো তেল এখানে কম ব্যবহার হয়। এটা স্বাস্থ্যের জন্য কতটা ভালো বুঝতে পারছেন। এখানে তেলটা আমি ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম। এখানে আমি একটা একটা করে ভেজে নেব।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন।
আমি 4টা দিয়ে দিয়েছি, 4টাকে একবারই আমি ভেজে নেব।
দেখুন আমি পাল্টে পাল্টে ভেজে নিলাম। এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন আমি এখানে ডেকোরেশনের জন্য সস দিয়েছি, সস দিয়ে দিয়েছেন, আপনারা যে কোনো ধরনের ডেকোরেশন করতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে এবং নরম, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।